বলুন তো কি? মিষ্টি দই খাচ্ছি, মিষ্টি দই। আরে টমেটো নেওয়ার জন্য ফ্রিজ খুলেছি, তো ফ্রিজ খুলেছি, হঠাৎ করে দেখি দুইটা বাটির পেছনে এই দইয়ের টোপাটা পড়ে আছে। এনেছি মনে গত রোববারে, হয়ে গেছে তিন চার দিন হয়ে গেছে, মনেই নেই দই যে এনেছি। তো আমার আবার দই থেকে দইয়ের টোপাটা খেতে হেভি লাগে, আর দুধ খাই না, দুধ থেকে দুধের সর যে ওই যে দুধ জাল দেওয়ার পর বাটির মধ্যে যে সাইডে গুলো লেগে থাকে না, সেই দুধের সরগুলো ওই যে কাঁচানি কি বলে না এটাকে, কাঁচানি তো বলে, ওইটাকে তো আমার হেভি লাগে। তো কাজ করতে করতে তাই বলছি না, হাতের সামনে যখন পেয়েই গেছি দইয়ের টোপাটা একটু খেয়েই নি, পরে আবার ভুলে যাবো। না খেতে খেতে আপনাদের সাথে একটু কথাও বলে নেই, কি করবো, কেউ নেই কথা বলার জন্য, যে আমার সঙ্গে যে কেউ একটু কথা বলবে গল্প করবে। একজন চলে গেছে অফিসে, আসবে সেই সন্ধ্যে সাতটা, আর মেয়ে তো চলে গেছে সকালবেলা স্কুলে, ঘরে আর কেউ নেই। ওই দেওয়ালগুলো আছে, আমি আছি, পাখা আছে, লাইট আছে, এটুকুই আছে, আর কেউ নেই। আর আপনারা আছেন আমার সম্বল। কি করবো, কথা না বলে মানুষ বাঁচতে পারে বলুন তো? কথা না বলে মানুষ কি বাঁচতে পারে? একদমই বাঁচতে পারে না। দইটা খেতেও কষ্ট লাগছে, তাড়াতাড়ি খেলে যদি দইটা শেষ হয়ে যায়, তার জন্য একটু একটু করে করে কেটে কেটে খাচ্ছি, একটু একটু করে করে কেটে কেটে খাচ্ছি, যদি শেষ হয়ে যায়। কিপটা। জানেন দুঃখের কথা কাকে বলি, দুঃখের কথা বলার জায়গা নেই। জামা কাপড় থাকলেও জ্বালা বেশি, না থাকলেও বেশি জ্বালা। এই যে কালকে একটা টাল জামা কাপড় ধুয়েছি, একটা টাল, বাপরে বাপ, এত জামা কাপড় যে কোথা থেকে আসে ঘরের মধ্যে। ধুয়ে তো ধুয়েছি, এখন এগুলো বসে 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 একটা একটা করে ভাঁজ করব, করে আলমারিতে নিয়ে রাখবো। তার জন্য জামা কাপড় কিনতে নেই জানো, বেশি জামা কাপড় কিনলেও ভেজাল, পরানোর সময় তো পরে পরে বেরিয়ে যাবে, এসে এসে ফেলে দেবে ধোয়ার জন্য। মা আমি তো আছি একজন সরকারি, কোনো স্যালারি লাগে না, কিছু লাগে না, কোনো ছুটি ছাটা লাগে না, কোনো কিছুই লাগে না। ভালো লাগে না সত্যি, জীবন না পুরো তেনা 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 হয়ে গেছে। যখন রাগ উঠে তখন কেলো টেলো ভুলে যাই, যখন রাগ উঠে তখন কেলো টেলো ভুলে যাই, তখন শুদ্ধ ভাষায় শুরু করে দিই। হাসছি কেন জানেন? কালকে চিঠিটা লিখে দিয়েছিলাম না, তো উনি এসছে, তো পকেটে দিয়েছি, বলছে বাবা আজকাল চিঠিও লিখছো, মেসেজ লেখার পাশাপাশি চিঠিও লিখছো, তুমি যেমন এখন দিন দিন রোমান্টিক হয়ে গেছো গো, এখন চিঠির মাধ্যমে কথাবার্তা বলো, তুমি যে বাবা ভালো রোমান্টিক হয়ে গেছো। আমাকে হ্যাঁ, কি করব, বয়স দিয়ে কি করবো, বয়স তো আমার সংখ্যা মাত্র, তাই না? মন তো আর বুড়ো হয় না। বলছে হ্যাঁ তাই তো দেখছি। বলছে এখন পড়বো না, হাত মুখ ধুয়ে আসি তারপর চিঠিটা এসে পড়বো। আমি আচ্ছা ঠিক আছে। বলছে হাত মুখ ধুয়ে আসি, আস্তে ধীরে বসে তুমি একটা কাজ করো, আমার জন্য একটু ঝাল ঝাল করে একটু চানাচুর মুড়ি মাখো আর সঙ্গে একটু কফি করে দাও, আমি হাত মুখটা ধুয়ে এসে ভালো করে ড্রেস ট্রেসটা চেঞ্জ করে একটু বসি, আরাম করে কফিটা খাবো, চা মুড়িটা খাবো, খেতে খেতে তোমার চিঠিটা পড়বো। আমি বলি আচ্ছা ঠিক আছে, এটাই ভালো, আস্তে ধীরে পড়লে না তুমি বুঝতে পারবে আমার কথাগুলো, মনের কথাগুলো তুমি বুঝতে পারবে। তো আমিও, আমার তো হাসিয়ে পেট ফেটে যাচ্ছে, আমি কি বলবো, আমিও সিরিয়াস, আমি ঠিক আছে। আমাকে বলছে চিঠিতে কি আছে গো, কোথাও ঘোরার টোরার জায়গার নাম লেখা নেই তো, কোথাও ঘুরবে টুরবে এসব কিছু নেই তো? হ্যাঁ চিঠির মধ্যে কি আছে বলো তো? না কোনো কিছু আবার জুয়েলারি টুয়েলারি লাগবে, গয়নাগাটি? আমার কাছে কিন্তু এখন টাকা নাই, আমি কিন্তু এখন কোথাও নিয়ে যেতে পারবো না ঘোরাতে টোরাতে। এখন বলবে না যে কাশ্মীর যাবো, সিমলা যাবো, এখানে যাবো সেখানে যাবো, সেটা কিন্তু আমি করতে পারবো না। আর বললেও হবে না যে এখন কানের কিনে দাও, হাতের কিনে দাও, আমি তো কিচ্ছু লাগবে না তোমার কাছে, আমার কোনো চাহিদা নেই, আমার কোনো কিছু তোমাকে আমি বলিও না যে, আর বললেও কি তোমাকে যদি বলি চলো ঘুরতে যাই, দুই দিন আগে আমাকে বলবে ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে, কত শখ করে ছুটিটা নিয়েছিলাম তোমাকে নিয়ে শখ করে ঘুরতে যাবো বলে ছুটিটা ক্যান্সেল। তার চেয়ে বাবারে আমার মাথা থেকে বের করে দিয়েছি যে কোথাও ঘোরার জায়গা বা ঘুরতে যাব বলে, কি আছে আমাকে দেখো না কি আছে। সুন্দর করে উনি হাত মুখটা ধুয়ে টুয়ে এসে এসে বসে, আমিও চা মুড়ি টুড়ি মেখে দিয়েছি, দিয়ে বলছে বাবা উপরে আবার লেখা I love you চিঠির উপরে। তো আমি চিঠিটা দিয়ে না সামনে থেকে সরে গেছি।
তারপর চিঠিটা খুলে এমন এক হাসি দিয়েছে, হাসি দিয়ে বলছে একটা কাজ করে চল। আমি কি? বলে একটা মুদিখানা কিনে নি, বুঝলো, একটা বাজে মাল দোকান দিয়ে বসে যাই, তাইলে আর চিঠি লিখতে হবে না, যখনই প্রয়োজন হবে হ্যাঁ মুদির দোকান থেকে তুমি নিয়ে চলে আসতে পারবে, আমাকে আর চিঠি লিখে জানাতে হবে না কষ্ট করে। একটা পেজও নষ্ট হয়, একটা কলমের কালিও শেষ হয়, তার চেয়ে ভালো চলো একটা মুদির দোকান খুলে নি, খুলে তোমাকে দিয়ে দিই, তোমার যখন যা দরকার পড়ে তখন তা নিয়ে আসবো। হুম বলে আমি কত সাত করে চিঠিটা খুলছিলাম যে চিঠির মধ্যে জানি কি আছে, সেই তো পুরনো কত বছর আগে চিঠি দিত, এখন তো আর চিঠি টিঠি হয় না। তো বলছি কি জানি চিঠি চিঠি চিঠি, হ্যাঁ আর কিছু পেলে না চিঠির মধ্যে লেখা, আলু, পেঁয়াজ, সর্ষের তেল, তারপরে জিরে, ধনে গুঁড়ো, আলু, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, সংসারে যা আছে। দিন দিন কি পাগল হয়ে যাচ্ছ নাকি? এটা একটা চিঠির মধ্যে লেখা, আমি কি করবো কি করবো, আমার মনে থাকে না। তোমাকে বাজারে গেলে তোমাকে যদি ফোন করি যে এটা আনো সেটা আনো, তুমি তুমি করো তখন ক্যাচ ক্যাচ, হ্যাঁ একবারে বলতে পারো না, বারবার বলো, একবারে বলতে পারো না। তার জন্য চিঠির চিঠিও লেখা হলো, বাজারে এই লিস্টও করা হলো। কি করবো, এখন তো আর কোনো কিছু নেই, এখন তো আমাদের জীবনে কোনো প্রেম ভালোবাসা রং রস কোনো কিছুই নেই। এখন একমাত্র ঘুম থেকে উঠে বাসন মাজরে, ঘর মুছরে, কাপড় কাচরে, দুপুরে রান্না চিন্তা, রাতের রান্না চিন্তা, সকালের চিন্তা, শুধু এই মাথার মধ্যে, আর কোনো কিছু নেই। আর ঠাকুরের নাম নাও, আর কি আছে, কোনো কিছুই তো নেই। এটাই আমার কাছে সবকিছু এখন। তো এই নিয়ে হাসতে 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 কতক্ষণ বলছে তুমি দিন দিন জোকার হয়ে যাচ্ছে। আমি কি বলবো, রাগ উঠে না, রাগ উঠে না, সারাটা দিন শুধু এই কাজ, হ্যাঁ তার মধ্যে কোথাও একটু নিয়ে যাও না ঘুরতে। তাই আমি ঠিক আছে, এখন চা মুড়ি টুড়ি খাওয়ালাম, আমাকে একটা কাজ করে দাও। বলে কি কাজ? বলছে করবে তো বলো। আমি বলছি এই যে কাপড়গুলো আজকে ধুয়ে দিয়েছি সবগুলো, অনেক কষ্ট করে ধুয়ে দিয়েছি, এগুলো বসে বসে আমাকে ভাঁজ করে দাও। হুম বলছে আমি বলছি এখন চাটা মুড়ি টুড়ি খাইয়ে দিলাম সুন্দর করে, এই কালের কাপড়গুলো আমাকে ভাঁজ করে দাও। আর আমার ধৈর্য ধরছে না এখন বসে বসে কাপড়গুলো ভাঁজ করি, এগুলো এখন আমাকে ভাঁজ করে দাও। আমাকে বলে কি এই লিস্টটা দাও, যে চিঠিটা দিয়েছো চিঠিটা দাও, আমি বাজারে যাচ্ছি, গিয়ে নিয়ে আসি, এটা ভালো। তুমি বসে বসে এসব ভাজ করো গিয়ে, আমার দরকার নেই। তার চেয়ে আমি দোকানে যাচ্ছি, গিয়ে দোকানদারকে লিস্টটা দিয়ে দেবো, উনি মেপে টেপে গুছিয়ে দিয়ে দেবে, আমি ব্যাগ করে নিয়ে চলে আসবো, এটা ভালো। কোনো কারোর উপর কোনো ভরসা করা যায় না, কারোর উপর যে আপনি ভরসা করবেন সেটাও না। রান্না করতে গেলেও ঝামেলা, প্রথমে বলবে না যে উনি কি, ওনার কি পছন্দ কি পছন্দ না। রান্না টান্না করার পর তারপর, ওমা এটা করলে, এটা দিয়ে কি করে খাও, এটা আমি খাই না, ওমা ইস আমি কুমড়ো খাই না, এই খাবে না সেই খাবে না, আগে বলবো না যে কি রান্না করব কি না, হুম, আবার খাওয়ার সম্পর্কে উনাবে না, বুঝলেন? এইসব মানুষ নিয়ে মানে যে ঝামেলার লোক, কি যে ঝামেলার লোক।